2024 সালে যত ভাইরাল ড্রেসগুলো আছে ইনশাআল্লাহ একেবারে সম্পূর্ণ 24-এর হিট ঈদ কাঁপানো ভাইরাল কালেকশন গুলো দেখাবো আজকে।
আরে ভাই, হ্যাঁ ভাই, আরে
চলুন, লাল পরি, ঈদ স্পেশাল বারবি গাউন।
আচ্ছা, বারবি গাউন, হ্যাঁ
এই যে একটা ড্রেস দেখেন, পরি ড্রেস, কাজ দেখছেন মালের, 0 থেকে 1 বছর।
ওকে, জিরো, হ্যাঁ ভাই, আচ্ছা 14।
জি, এটা হলো 14-16 স্পার্ক মার্কেট।
এই যে দেখেন আসলে কিভাবে, ও
এই যে দেখেন, দুইটা একটা করে ধারণা দিব আজকের ভিডিওতে।
আচ্ছা,
সম্পূর্ণ পার্টি ড্রেসগুলো থাকবে, তারাই নক দিবেন, তারাই ফোন দিবেন এবং তারাই আমাদের এখান থেকে এসে নিয়ে যাবেন।
তারাই ফোন দেবেন, হ্যাঁ ভাই। ওরে বা মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো থাকবে। এই যে দেখেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, মাত্র 300। যারা ব্যবসা করবেন, ছোট বড় সব গ্রুপ আছে। এই যে দেখেন, কুরিয়ারে নিতে পারবেন।
ওরে কালেকশন দেখেন,
আছে আজকের ভিডিওতে শুধু ফেন্সি ড্রেসগুলো দেখাবো।
শুধু লাল কালো, হ্যাঁ মাশাআল্লাহ।
প্রত্যেক ডিজাইনের ছোট বড় গ্রুপ আছে আমার কাছে। আল্লাহর রহমতে আপনারা 0 থেকে 20 বছর পর্যন্ত সকল আইটেম পেয়ে যাবেন।
সকল, আরে ভাই,
আমি নিজেই দেখাইতে দেখাইতে অস্থির। এই যে দেখেন, আছে দেখেন, এই যে দেখেন পিছন সাইডটা।
দেখেন,
তো অনেকে, কারণ একটা জিনিস, এটা ময়ূরপঙ্খী, ময়ূর জন্য আপনারা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারে নিতে পারেন।
ওরে ভাই, ময়ূরপঙ্খী, আরে পরি কালেকশন দেখেন।
এটা আবার কালারিং হবে, 4টা কালার হবে। বান্ডিল করতে চান তাহলে অবশ্যই সরাসরি মার্কেটে আসতে হবে। এই যে আলিয়া কাট ডিজাইন দেখেন, সুতির মধ্যে কি সুন্দর মালের গেট দেখেন, এমনকি সিকোয়েন্সের কাজ, মাত্র 380 টাকায়।
ওরে ভাই, মাত্র 380 টাকা।
যা দেখতেছেন এখানে সব সুতির মধ্যে পেয়ে যাবেন।
আরে ভাই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ,
এগুলো 7 থেকে 10 বছরের। আপনারা যারা নিয়ে বিজনেস করবেন শুধুমাত্র তাদের জন্য। এই যে পাত্তির মধ্যে রেট, এই যে দেখেন অনেক সুন্দর আনকমন ভিডিওর মধ্যে অনেক অনেক ভিউয়ার্স আছে।
ওরে ভাই, দেখেন ভাই এবার, ও ও হুম হুম হুম
একদম এই লেস, ইন্ডিয়ান লেস করার ডিজাইন আছে, কত দেখামু। এই যে দেখেন, আর চাইলে বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারে যতই মাল নিলে আমরা বাংলাদেশের 64 জেলার আপনি যেখান থেকেই বলেন না কেন কন্ডিশন কুরিয়ার করতে পারবেন। ডিজাইনে 6 পিসের বান্ডিল থাকে, আপনার বান্ডিল হিসাবে অর্ডার করা লাগবে হবে।
হুম হুম
এই যে দেখেন, সম্পূর্ণ 24-এর ঈদের যত ভাইরাল কালেকশনগুলো আছে ইনশাল্লাহ আজকের ভিডিওতে ওগুলোর ধারণাই আপনাদেরকে দিব, শেষ হবে না।
মাশাআল্লাহ, হুম হুম হুম
এই যে দেখেন পরি ড্রেসটা দেখেন, এই যে সামনে পিছে অল ওভার সেম কাজ, আপনার আলেয়া কাট দেখছেন অনেক।
আরে ভাই দেখেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ড্রেস নাকি ভাই?
এটা হলো পাত্তি জর্জেটের মধ্যে 30 টাকায়, 30 থেকে 40 দিয়ে।
পাত্তি জর্জেট কি কালেকশন ভাই এগুলো, মাশাআল্লাহ।
এটা ছোট গ্রুপ আছে।
এই যে দেখেন, দেখছেন, ঠিক আছে, ও ও ওরে কালেকশন দেখেন,
এই যে দেখেন আপনি যাবেন। আর এই যে ভিডিওর মধ্যে এগুলা যদি আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। অনেক অবশ্যই আমাদের এখানে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন যদি ব্যবসা লাভজনক।
ওরে ভাই দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম আনকমন দেখেন, এই নিয়ে ব্যবসা করবে তাদের জন্য দেখেন, ও ও
এগুলা হলো 30 থেকে 40, সবগুলা 10 থেকে 15 বছরের। যদি সম্ভব হয় চলে আসবেন, আসতে পারলে সবচেয়ে ভালো। পরিহাতার মধ্যে সব পার্টি ড্রেস।
মাশাআল্লাহ,
এটা হলো আপনার 12 থেকে 16 বছরের, 16 বছরের
একদম, আচ্ছা, ওরে ড্রেস রে দেখেন,
56, 12 থেকে 16 বছরের সব special Eid special viral collection.
ঈদ আনকমন তাই না ভাই? ওরে ড্রেস দেখেন ঈদ স্পেশাল,
এটা সম্পূর্ণ আলাদা উপরে, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ,
আপনারা যারা বিজনেসের জন্য নেবেন শুধু তারাই নক একটা ধারণা দিব। দেখছেন ড্রেসগুলোর গেটআপ, জি 20 সালের লাভজনক ব্যবসা থেকে পিছিয়ে পড়বেন।
কি কি আছে শোরুমে নাকি ভাই? ও
এই যে 16 20 22 24 সালে একাট।
এরকম আলে কাট, ওরে ভাই ভাই, মাশাআল্লাহ,
এই যে দেখেন, এটা হলো কোটি, কোটিওয়ালা। এই যে দেখছেন, এটার 22 24 26 ড্রেসটা দেখেন, 34 36 38 42 44 46 আছে।
দেখছেন? ওরে ভাই,
হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার আইটেম। বেশিরভাগ ইন্ডিয়ান কালেকশন, যেহেতু দেখাই নাই, পাত্তির মধ্যে অন্তত 100-200 আইটেম আছে।
ওরে ভাই, এক
প্রজাপতির দেখছেন মালের ঘির কুচি কোটি অনেক সুন্দর।
এক্সট্রা কোটি। হ্যাঁ, আচ্ছা,
জি, এক্সট্রা কোটি, যত আনকমন আপডেট কালেকশন আছে ইনশাআল্লাহ ফাতেমা ফ্যাশনে পাবেন।
পাবেন দেখেন।
এই যে দেখেন ডিজাইনটা, বডির কাজটা দেখেন, আর হাতার কুচি
মাশাআল্লাহ,
অনেক সুন্দর ডিজাইনগুলা, ছোট বড় একবারে 0 থেকে 20 বছর পর্যন্ত অসংখ্য ডিজাইনের, শুধুমাত্র ব্যবসায়ীদের থেকে 1 বছর।
সব আছে। জিরো, হ্যাঁ ভাই, আচ্ছা, 14 16, হ্যাঁ ভাই,
জি, এটা হলো 14 16, 14 16 মাত্র 320 টাকা, সম্পূর্ণ লাল লাল পরি।
মাত্র 3। আচ্ছা, লাল পরে, হ্যাঁ,
এই গ্রুপের মধ্যে অসংখ্য ডিজাইন পাবেন। আমি জাস্ট দুইটা একটা করে ধারণা দিব। আজকের ভিডিওতে সম্পূর্ণ পার্টি ড্রেসগুলো থাকবে, সম্পূর্ণ ফেন্সি কালেকশন, ভাইরাল যে ড্রেসগুলো আছে 2024-এর সেই আইটেমগুলো থাকবে।
আচ্ছা, ফেন্সি কালেকশন, হ্যাঁ ভাই, ওরে ভাই,
এই যে দেখেন, মাত্র 230 টাকা, এগুলা 0 থেকে 1 বছরের।
মাশাআল্লাহ, দেখেন। আচ্ছা দেখেন,
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, আপনারা যারা শুধুমাত্র ব্যবসার জন্য নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারবেন।
সবগুলো দাম বলা যাবে না, আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার দিলে বলে দিন নাকি ভাই? হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সকল আইটেমগুলো স্যাম্পল পেয়ে যাবেন।
আচ্ছা, ওরে কালেকশন দেখেন।
আর বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, মাত্র 320 টাকায় 16 18 20।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা একদম আনকমন রে ভাই।
জি, 16 18 20।
এই দেখেন, ওরে ড্রেস।
এই যে দেখেন, মাত্র 340 টাকা, 16 18 20 কাটসুপি কাজ করা থাকবে এবং নিচে ইন্ডিয়ান সিকুয়েন্স করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন, 16 18 20 1 থেকে 3 বছর। এখানে সম্পূর্ণ পাইকারি, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। আপনারা যারা ব্যবসা করবেন, জি, 2024-এর যত আনকমন ভাইরাল কালেকশনগুলো আছে ইনশাআল্লাহ সব আইটেমগুলো ফাতেমা ফ্যাশনে পাবেন।
ঈদের হিট। মাশাআল্লাহ, ওকে, তারপরে
নেক্সটে দেখাচ্ছি 22 24 26, এগুলো হলো 4 থেকে 6 বছরের, মাত্র 450 টাকা।
450 টাকা, হ্যাঁ,
এখানে দামি কম দামি সকল কোয়ালিটির আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, মাত্র 390 টাকায় 22 24 26।
ও 390 টাকা। আচ্ছা, ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ, 300।
এই যে দেখেন, মাত্র 370 টাকায় 22 24 26, 4 থেকে 6 বছর।
আচ্ছা,
এখানে শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, যারা ব্যবসা করবেন, ছোট বড় সব গ্রুপ আছে। এই যে দেখেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা আসতে চাইলে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল বিএফি গেটের সামনে এসে কল দিবেন, ইনশাআল্লাহ আমাদের এখান থেকে আমরা আপনাকে রিসিভ করব।
ওরে ড্রেস, আচ্ছা,
আর বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারে নিতে পারবেন।
ওরে কালেকশন দেখেন।
আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার নায়রা, আলেয়া কাট, সারারা, গারারা, যত ডিজাইন দরকার সব আছে। আজকের ভিডিওতে শুধু ফেন্সি ড্রেসগুলো দেখাবো, শুধুমাত্র ফেন্সি ড্রেস।
শুধু ফ্যান্সি ড্রেসগুলো। আচ্ছা,
আপনাদের সুতি, এলেক্স, জর্জেট, যত ধরনের যত ডিজাইন লাগে ইনশাআল্লাহ সমস্ত আইটেমগুলা আপনাদেরকে দিতে পারবো।
দেওয়া যাবে, হ্যাঁ, আচ্ছা,
হাজার হাজার আইটেম আছে আমাদের কাছে।
এই যে দেখেন মাত্র 290 টাকা।
290 টাকা।
জি, আরো দামি চাইলে আরো দামি আছে,
দেখেন ভিউয়ার্স, ফেন্সি এবং পার্টি ড্রেসের একদম স্পেশাল দেখেন। ওকে, ও লাল কালো, হ্যাঁ
আরো কম দামি চান আরো কম, লাল কালো। জি, মাত্র 300 টাকা, 22 24 26 300 টাকায়।
মাত্র 300 টাকা।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য পাইকারি, আপনারা যারা নিয়ে বিজনেস করবেন শুধুমাত্র তারাই নক দিবেন, তারাই ফোন দিবেন এবং তারাই আমাদের এখান থেকে এসে নিয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম তারাই ফোন দেবেন, হ্যাঁ ভাই। হুম ওরে ভাই, তো চমৎকার কালেকশন ভাই।
এই যে দেখেন এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের ছোট বড়, প্রত্যেক ডিজাইনের ছোট বড় গ্রুপ আছে।
হুম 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 মাশাআল্লাহ। হুম হুম হুম
আমার কাছে আল্লাহর রহমতে আপনারা 0 থেকে 20 বছর পর্যন্ত সকল আইটেম পেয়ে যাবেন।
সকল আইটেম তাই না ভাই?
জি, এটা রেট পড়বে মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা, হ্যাঁ
28 30 32, এটা হলো আপনার এই 8 থেকে 10 বছরের।
8 থেকে 10 বছরের।
এর বড় গ্রুপগুলো আছে।
আচ্ছা, হুম ওকে, হুম হুম All over same, হ্যাঁ ওকে।
এই যে একটা ড্রেস দেখেন, পরি ড্রেস, কাজ দেখছেন মালের, সামনে যা পিছে তা, all over same। অনেক ডিজাইন আছে ভাই, কত দেখামু আমি নিজেই দেখাইতে দেখাইতে অস্থির।
হুম আরে ভাই, হুম
এই যে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম মাশাআল্লাহ, দেখেন চমকে চমক, তাই না ভাই?
এই যে দেখেন মাত্র 320 টাকায়। জি, এই যে আরেকটা মাল আছে দেখেন, এই যে দেখেন পিছন সাইডটা।
ঈদের হিট দেখেন। হুম
তো অনেকে দামের ব্যাপারে বলে যে ভাই দাম বেশি অথবা কম।
হুম হুম হুম
আমি বলি ভাই দাম কম বেশি যদি যাচাই করতে চান তাহলে সরাসরি মার্কেটে আসবেন, কারণ একটা জিনিস, এটা ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী মাত্র 460 টাকায়, 22 থেকে 32, এটা 5 থেকে 10 বছরের।
হুম ওরে ভাই, ময়ূরপঙ্খী। আচ্ছা, 460 টাকা, হ্যাঁ আচ্ছা,
যদি দামের ব্যাপারে ভালো মন্দ যাচাই করতে চান তাহলে অবশ্যই সরাসরি মার্কেটে আসতে হবে।
আমাকে আসতে হবে, হ্যাঁ
এটা ভিডিওতে দেখলে আপনি বুঝবেন না যে এটা ভালো না মন্দ, যদি ব্যবসায়িক পূর্ব আইডিয়া না থাকে।
রাইট। হুম
আর আপনি জিনিসটা যখন সরাসরি হাতে নিয়ে ধরবেন, ওয়েট দেখবেন, বান্ডিল দেখবেন, সাইজ দেখবেন, ফিনিশিং দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কি বলছি আর এখানে কি আছে, কোয়ালিটি কেমন।
হুম হুম মালের কোয়ালিটি কেমন, রাইট। হুম ওকে, তারপরে ভাই দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছে আমরা আজকে, নাকি ভাই?
এই যে আলিয়া কাট ডিজাইন দেখেন, সুতির মধ্যে কি সুন্দর, একবারে ছোট বড় সব গ্রুপ আছে, 22 26 28 32 30 40।
কি সুন্দর, হ্যাঁ আলিয়া কাট। হুম আচ্ছা, ওকে।
এই যে আরেকটা মালের গেট দেখেন, এমনকি সিকুয়েন্সের কাজ।
হুম ওরে ভাই, হুম
তারপরে এই যে দেখেন এলেক্সের একটা মাল দেখেন,
হুম হুম
মাত্র 380 টাকায়।
মাত্র 380 টাকা এটা দেবেন না?
দি 4 থেকে 6 বছরের, দেখছেন গেটআপটা, এগুলার হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম মাশাআল্লাহ।
ইনশাল্লাহ আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন, আর আমাদের এখানে সরাসরি আসলে তার কোনো কথাই নেই।
হুম আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, রামপাল, হ্যাঁ হুম হুম
এই যে দেখেন এটা হলো রামপার, রামপার ডিজাইন। জি, এটারও ছোট বড় সব গ্রুপ আছে। এটা মাত্র 380 টাকায় 22 24 26 পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
তো দর্শক এই যে দেখেন আমার এখানে যা দেখতেছেন এখানে সব সুতির মধ্যে, এই যে দেখেন সব সুতির মধ্যে, এই যে সব সুতির মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম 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 আচ্ছা, হুম
আমি জাস্ট আজকে বলছি যে শুধু পার্টি ড্রেস দেখাবো, শুধু পার্টি ড্রেসের ধারণা দিব, তাই আমি শুধুমাত্র পার্টি ড্রেসগুলো দেখাইতেছি।
হুম আচ্ছা, কি কি ড্রেস আছে নাকি ভাই?
আপনাদের যার যা প্রয়োজন, আপনার সুতি লাগবো, এলেক্স লাগবো, জর্জেট লাগবো, নায়রা লাগবো, আলিয়া কাট লাগবো, সব ডিজাইন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম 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 আরে ভাই দেখেন।
এগুলো 7 থেকে 10 বছরের, 28 30 32 7 থেকে 10 বছর, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হুম হুম আচ্ছা, হুম হুম ওরে ভাই মাশাআল্লাহ।
আপনারা যারা নিয়ে বিজনেস করবেন শুধুমাত্র তাদের জন্য। এই যে পাত্তির মধ্যে দেখছেন হাতওয়ালা আলিয়া কাট ডিজাইন, অনেক সুন্দর সুন্দর।
হুম হুম বাত্তির মধ্যে, হ্যাঁ।
জি, এগুলা পাত্তি জর্জেট।
হুম ওরে ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর আনকমন আনকমন কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
ফাতেমা ফ্যাশনের এই ভিডিওর মধ্যে অনেক অনেক ভিউয়ার্স আছে যারা অনেক আগে থেকেই আমাকে চিনে, আমার শোরুম চিনে এবং আমার মালের কোয়ালিটি সম্পর্কে জানে।
হুম জানে, হ্যাঁ রাইট। আরে ড্রেস দেখেন ভাই এবার, ওহ ও হুম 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 এরকম ভাই।
এই যে দেখেন একদম এই লেস, ইন্ডিয়ান লেস করা নিচে, মাত্র 550 টাকায়, 7 থেকে 10 বছর। জি,
হুম
হাজার হাজার ডিজাইন আছে, কত দেখামু।
হুম
এই যে দেখেন, আপনারা আসলে ভরপুর মাল নিতে পারবেন, আর চাইলে বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারে যত ইচ্ছা নিতে পারবেন।
সর্বনিম্ন কয় টাকা মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিলে আমরা বাংলাদেশের 64 জেলার আপনি যেখান থেকেই বলেন না কেন কন্ডিশন কুরিয়ার করতে পারবো।
হুম হুম
শুধুমাত্র ব্যবসায়ী হতে হবে, শর্ত হচ্ছে ব্যবসায়ী হতে হবে। আর অর্ডার করতে গেলে প্রত্যেক ডিজাইনে 6 পিসের বান্ডিল থাকে, আপনার বান্ডিল হিসাবে অর্ডার করা লাগবে।
হুম হুম হুম
প্রত্যেক বান্ডিলে 3টা করে সাইজ হবে এবং 3টা করে কালার হবে। এই যে দেখেন সম্পূর্ণ 24-এর ঈদের যত ভাইরাল কালেকশনগুলো আছে ইনশাল্লাহ আজকের ভিডিওতে ওগুলোর ধারণাই আপনাদেরকে দিব।
মাশাআল্লাহ। হুম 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 মাশাআল্লাহ।
আরো হিউজ পরিমাণ হাজার হাজার ডিজাইন আছে, ভিডিওতে তো সবগুলো আমি দেখাইতে পারি না।
হুম হুম হুম
আর দিনের পুরা দিন ধরেও যদি দেখাই, সারা দিন দেখাইলেও শেষ হবে না।
তাও শেষ হবে না।
এই যে দেখেন পরি ড্রেসটা দেখেন, এই যে সামনে পিছে অল ওভার সেম কাজ, অল ওভার সেম কাজ।
আরে ভাই দেখেন মাশাআল্লাহ। কি ঘের আর কি কাপড় দেখছেন, ফুলে রয়েছে গ্রামে।
জি, মাত্র 540 টাকায়, মাত্র, জি দিয়ে দিছি মাত্র 540 টাকা।
ওহ ও দিয়ে দিয়েছেন ভাই। হুম হুম ওকে।
এই যে কারচুপির কাজ, প্রজাপতিটা কারচুপি সম্পূর্ণ। তারপর এই যে দেখেন লাল পরি, এটা হলো আপনার আলেয়া কাট, দেখছেন অনেক সুন্দর হবে এগুলো, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
হুম পরি পরি তাই না ভাই? হুম হুম আরে পরি কালেকশন দেখেন।
এগুলো ছোট বড় সব গ্রুপ আছে। শুধুমাত্র ব্যবসার জন্য আপনারা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারে নিতে পারেন।
হুম
সরাসরি আসলে আমাদের নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে আনবো ইনশাল্লাহ।
ওকে। আর চমৎকার চমৎকার ড্রেস নাকি ভাই?
এটা হলো পাত্তি জর্জেটের মধ্যে 30 থেকে 40, মাত্র 480 টাকা।
পাত্তি জর্জেটের মধ্যে, হ্যাঁ 480 টাকা।
জি, এটার মধ্যে অন্তত 20টা প্রিন্ট আছে, আমি জাস্ট একটা ডিজাইন ধারণা দিলাম।
আচ্ছা ওকে। হুম
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, মাত্র 650 টাকায়, 30 থেকে 40।
ওরে ভাই কি কালেকশন ভাই এগুলো, মাশাআল্লাহ।
জি, এটা ছোট গ্রুপও আছে, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের জন্য, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য পাইকারি।
হুম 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 এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন,
হ্যাঁ, ঠিক আছে। ও ও হুম বুকটা ফোকাস করবি
আপনারা অর্ডার করলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন,
ওই মালের।
মালের যত স্যাম্পল দরকার ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
হুম ওরে কালেকশন দেখেন।
আর এই যে ভিডিওর মধ্যে এগুলা যদি আপনাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
হুম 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 মাশাআল্লাহ।
অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন, অনেক সুন্দর। যদি লাভজনক ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের এখানে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম ওরে ভাই দেখছেন?
যদি ব্যবসা লাভজনক করতে চান 24 সালের ঈদের।
হুম ওকে।
একদম
এখানে যত ডিজাইন দেখামু সব 24-এর ভাইরাল আনকমন কালেকশনগুলা, সব 24-এর ভাইরাল।
2400 ভাইরাল না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন একদম আনকমন দেখেন।
কাঠসুফি কাজ করা থাকবে বুকের মধ্যে, কাঠসুফির কাজ,
একদম শোরুম কোয়ালিটি তাই না ভাই?
সব শোরুম কোয়ালিটির। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য দেখেন। ও ও
এগুলা হলো 30 থেকে 40, সবগুলা 10 থেকে 15 বছরের, মাত্র 650 টাকা এটা, মাত্র 650 দি।
650 টাকা। হ্যাঁ ওকে।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, হাজার হাজার অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, ওয়াও কি কালেকশন দেখেন।
আপনারা আমাদের এখানে আসলেই পেয়ে যাবেন। যাদের একদম বেশি বেশি মাল দরকার আপনারা চলে আসবেন, যদি সম্ভব হয় চলে আসবেন। আসতে পারলে সবচেয়ে ভালো, আর না আসতে পারলে ইনশাল্লাহ আপনি এই যে ভিডিওতে দেখছেন স্যাম্পল দিমু, যেটা আপনার পছন্দ রিপ্লাই পাঠাইবেন, সেম ওই জিনিসটাই পাবেন, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ, একটাও 19-20 হবে না।
ওকে,
নেক্সট এই যে দেখেন 52 54 56-র একটা মাল দেখেন, পরি হাতার মধ্যে সব পার্টি ড্রেস।
ওরে ভাই, আচ্ছা মাশাআল্লাহ।
এটা হলো আপনার 12 থেকে 16 বছরের।
একদম। ওকে।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, 52 54 56, 12 থেকে 16 বছরের।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, 52 54 56, 12 থেকে 16 বছরের।
ওরে ড্রেস রে দেখেন, ঈদ আনকমন তাই না ভাই?
সব স্পেশাল, ঈদ স্পেশাল 2024-এর যত ভাইরাল কালেকশনগুলো আছে সব ঈদ স্পেশাল ভাইরাল কালেকশন।
হ্যাঁ, ওরে ড্রেস দেখেন ঈদ স্পেশাল।
এটা সম্পূর্ণ আলাদা উপরে। এই যে দেখেন,
মাশাআল্লাহ। ওকে, তো ভিউয়ার্স দেখেন স্যার কিন্তু ভাইয়ের সবে আরো অনেক ক্যাটালগ দিয়ে আছে।
হ্যাঁ আমি দেখাইলে আরো হাজার হাজার আইটেম দেখাইতে পারি, কিন্তু এই ডিসপ্লে থেকে একটা দুইটা করে আপনাদেরকে ধারণা দিয়ে শেষ করব।
হ্যাঁ না ভাই আর দেখাবো না ভাই। আচ্ছা, হ্যাঁ পরি।
এই যে দেখেন বাচ্চাদের বেলুন লাল পরি, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ক্যাটাগরি আছে।
আচ্ছা, হুম
এই যে দেখেন লাল পরিটার আরেকটা পরি, এটা আবার কালারিং হবে, চারটা কালার হবে বান্ডিলে।
হুম হুম হুম
তারপরে এই যে দেখেন ছোট্ট বাবুদের জন্য স্কার্ট, এই যে স্কার্টের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
হুম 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 450 টাকা।
টাকায় সম্পূর্ণ পাইকারি, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ আচ্ছা, হুম হুম Barbie gown.
এই যে Eid special Barbie gown, Barbie Eid special, এগুলা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ হুম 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 ওকে।
আপনারা যারা বিজনেসের জন্য নেবেন শুধু তারাই নক করবেন। এখানে অসংখ্য কালেকশন আছে, আমি এতগুলা দেখাইতে পারবো না, আপনাদেরকে জাস্ট দুইটা একটা ধারণা দিব।
আচ্ছা,
দেখছেন ড্রেসগুলোর গেট আপ, জি অনেক অনেক আনকমন আনকমন ডিজাইনগুলো আছে।
কি কি আছে শোরুমে নাকি ভাই? ওকে।
এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
মালের সেই সেই গেট আপের মাল আছে। এই একটা মাল আছে দেখেন, মালের গেট দেখেন, দেখছেন?
ওরে ভাই, গেট দেখেন মারের একদম কোয়ালিটি 100 100, তাই না ভাই?
যদি এই সমস্ত মাল আপনার শপে না তোলেন তাহলে আপনি 24 সালের লাভজনক ব্যবসা থেকে পিছিয়ে পড়বেন, লস করবেন, জি দ্বিগুণ লাভ করবেন ইনশাল্লাহ।
ভাই এরকম তাই না ভাই? এগুলো তো দ্বিগুণ লাভ করে নাকি ভাই?
এই যে একটা মাল দেখেন, মাত্র 700 টাকার মালটা, মালের গেট আপটা দেখেন।
ওকে, ওয়াও, হ্যাঁ গুলি দেন। আরে দেখেন, এই যে দেখেন, ও
এটা আপনার যদি ওরকম ভালো মানের শোরুম হয় সর্বনিম্ন 1500 টাকা সেল করবেন।
আচ্ছা, তিন গুণ লাভ হবে এটাই।
এখানে আরো দামি কম দামি হিউজ পরিমাণের ডিজাইন আমার কাছে আছে, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অনলাইন ভাইরাল।
ও আচ্ছা,
এগুলা আমি ড্রেসগুলো দেখাচ্ছি, এগুলো সব অনলাইনে ভাইরাল।
আচ্ছা, হুম হুম হুম
এই যে নায়রা ড্রেসটা দেখেন, এই যে 16 20 22 24 26 28 30 32 তিনটা গ্রুপে পাবেন।
হুম তিনটা গ্রুপে।
580, 650, 750, শুধুমাত্র পাইকারি ব্যবসায়ীদের জন্য।
ওকে। হুম হুম ওরে ভাই, হুম
এই যে দেখেন স্কার্টের মধ্যে অনেক ডিজাইন আছে, এখানে জাস্ট একটা ডিজাইন স্যাম্পল হিসেবে দেখালাম।
হুম মাশাআল্লাহ।
যে লগে এটি গোসা হালাচ্ছা জটফট। নেক্সট একটা আপনার নায়রা কাট দেখাই, আলিয়া কাট, আলিয়া কাট।
নায়রা কাট, হ্যাঁ ভাই, ও আলিয়া কাট, ওরে ভাই।
এই যে দেখেন, এটা হলো কোটি, কোটিওয়ালা। এই শর্টটা কাটি দিয়ে আবার দিয়ে।
ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস দেখেন ভাই, দেখালি কোয়ালিটি দেখেন, ওরে ভাই,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সব ডিজাইন পেয়ে যাবেন, স্যাম্পলগুলো সব ডিজাইনের।
ওরে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে দেখছেন, এটার 22 24 26 28 30 32 34 36 38 সব গ্রুপ পাবেন।
হুম আচ্ছা
590, 690, 790 সব গ্রুপ,
আচ্ছা, ওকে ওকে।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হুম
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই সমস্ত সব স্যাম্পল পেয়ে যাবেন।
হুম হুম
আর আমাদের এখানে সরাসরি চাইলে সরাসরি আমাদের এখানে আসতেও পারবেন। এই যে ড্রেসটা দেখেন, 34 36 38 42 44 46, আলিয়া কাট জর্জেটের মধ্যে এই বছরের hit, super hit collection যেগুলা।
আচ্ছা, দেখছেন? হুম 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 super hit collection, হ্যাঁ ভাই।
জি ইনশাআল্লাহ
আচ্ছা দেখেন সব সুপার হিট কালেকশন দেখেন ভিউয়ার্স,
A to Z আপনাদের যত ধরনের মাল লাগে, সুতি মাল লাগবো, লিলেন মাল লাগবো, এলেক্সের মাল লাগবো, সব আছে।
সব আছে না ভাই? ওরে ভাই,
হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার আইটেম। এই যে দেখেন ডিজাইনগুলো দেখছেন, 22 26 28 32 30 40 সব গ্রুপ পাবেন ইনশাল্লাহ, সব গ্রুপ, সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? হুম হুম সব গ্রুপ আছে না ভাই? এই যে দেখেন ঈদের আনকমন না ভাই?
আমাদের এখানে যা দেখাচ্ছি সবগুলোই বেশিরভাগ ইন্ডিয়ান কালেকশন।
হুম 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 মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হবে সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক, 12 থেকে 15 বছরের এটা সাইজ।
হুম হুম
এই যে দেখেন, এটা হলো আফগানি, আফগানি সালোয়ারের আলিয়া কাট, আফগানি পায়জামা, ছোট বড় দোনো গ্রুপ আছে।
এই যে দেখেন কালেকশন দেখেন। হুম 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 দুটো হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস দেখেন।
আগের ভিডিওতে পাত্তির মাল দেখাইছিলাম, এই কারণে এই ভিডিওতে দেখাই নাই।
হুম ওরে ভাই, এক দুশো আইটেম আছে, হ্যাঁ ভাই।
পাত্তির মধ্যে অন্তত 100-200 আইটেম আছে। পাত্তির মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, ইউনিক ডিজাইন।
হুম আচ্ছা পাত্তি আইটেম দেখেন, ওরে পাত্তি রে দেখেন।
এই যে দেখেন, আপনারা এই ভিডিওর মধ্যে সব পার্টি ড্রেস দেওয়ার একটাই উদ্দেশ্য, যেহেতু শবে বরাত সামনে, আপনারা এখন সবাই আসার চিন্তা ভাবনা করছেন বেশিরভাগ, এই কারণে শুধুমাত্র ফেন্সি মালের ভাইরাল কালেকশনগুলোর আপডেট এই ভিডিওতে আপনারা পাবেন।
হুম ওরে ভাইরাল। হুম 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 আচ্ছা ওকে, কালেকশন দেখেন সব মালের ভিউয়ার্স, ওরে ড্রেস।
এই যে দেখেন, এই যে পরিটা দেখেন প্রজাপতির, দেখছেন মালের ঘির, কুচি, হাতা, 52 54 56, একবারে এটা জিরো সাইজ থেকে সব গ্রুপ আছে ইনশাল্লাহ, সব গ্রুপ।
হুম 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 মাশাআল্লাহ, সবগুলো হ্যাঁ ভাই। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো এক্সট্রা কোটি, অনেক সুন্দর।
এক্সট্রা কোটি। হ্যাঁ আচ্ছা,
জি এক্সট্রা কোটি, আপনি চাইলে এই কোটিটা খুলতে পারবেন, আবার পরতেও পারবেন।
করতে পারবেন। হ্যাঁ ওকে, এই যে দেখেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, যত আনকমন আপডেট কালেকশন আছে ইনশাল্লাহ ফাতেমা ফ্যাশনে পাবেন।
হুম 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 পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
আর নিত্য নতুন প্রতিদিনে আমাদের নতুন নতুন আইটেম নামে। এই যে এদিকে দেখেন সব আপডেট, এখানে স্যাম্পল করে বান্ডিল সাজাই রাখছি, কিন্তু দেখানো সম্ভব না, একটা ভিডিওতে কি এত কিছু দেখানো যায়?
আচ্ছা আচ্ছা, আচ্ছা ওকে। না না, এই যে দেখেন।
এই যে দেখেন ডিজাইনটা, বডির কাজটা দেখেন আর হাতার কুচিটা দেখেন।
ওরে ভাই,
যত আনকমন ডিজাইনের ড্রেস দরকার ইনশাল্লাহ ফাতেমা ফ্যাশন।
হুম হুম ফাতেমা ফ্যাশন আছে নাকি ভাই?
জি 152 নাম্বার দোকান, 5 নাম্বার গলি, লেডিস পার্ক মার্কেট।
152 নম্বর দোকান নাকি ভাই? 5 নম্বর গলি। এই যে দেখেন আসলে কিভাবে, ও মাশাআল্লাহ।
এই যে দেখেন, আমি কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আপনার দর্শকরা আমার আগের ভিডিওগুলোর মধ্যে দেখছে যে আনকমন আছে কি নাই।
হুম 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 অবশ্যই ভাই, অবশ্যই। এই যে দেখেন কালেকশন দেখেন, ও মাশাআল্লাহ।
এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো আছে, অনেক সুন্দর।
হুম হুম
এখানে আপনাদেরকে জাস্ট স্যাম্পলের ধারণা দিচ্ছি, আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইনের স্যাম্পল পাবেন, ছোট বড় একবারে 0 থেকে 20 বছর পর্যন্ত অসংখ্য ডিজাইনের, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হুম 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 সব আছে। হুম ওকে
আপনারা বিজনেস করবেন যারা, শুধুমাত্র বিজনেসম্যানদের জন্য আমাদের এই ভিডিওটা।
ভাই, আমি আর দেখাবো না ভাই, আপনার কালেকশন বহুত আছে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
আপনি যদি আর না দেখান তাহলে আপনার দর্শকদেরকে রিকোয়েস্ট করেন যে ওনারা যেন ভিডিওতে আমার এই ইমো হোয়াটসঅ্যাপে নক করে সমস্ত স্যাম্পল দেখে নেয় এবং আমার এখানে সরাসরি এসে মাল নিয়ে যায়।
তো ভিউয়ার্স আপনারা দেখেন আসলে ভাইয়ের কাছে এত পরিমাণ কালেকশন আছে, ওইদিকে তো আমি আসলে যাইনি, ওইদিকে আরো ডল আছে। তো আপনারা সবাই আমার একটা রিকোয়েস্ট, আপনারা ফোন দেবেন ভাইকে, ফোন দিলে আমি মনে করি যারা আসতে পারবেন না বাংলাদেশের 64 জেলা থেকে, কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে যেগুলো চাইবেন ঠিক সেইগুলোই পাবেন। আর হ্যাঁ,
কন্ডিশন কুরিয়ার একটা মাল একটা স্যাম্পল 19 থেকে 20 হবে না, 100-এ 100, যেটা দেখবেন ওটাই পাবেন।
এই যে ফাতেমা ফ্যাশন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমি মনে করি ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত ভাইয়ের ভিডিও দিই ঈদ আসলে, আর প্রতিনিয়ত আপনাদের নতুন কিছু পাই বিদায় আমি কিন্তু ভাই আপনাদের ভিডিওতে আসি, ঠিক আছে? ওকে।
আমরা কিন্তু 1-2 দিন ধরে ভিডিও করি না, আল্লাহর রহমতে 18-19 সাল থেকে শুরু করি এই পর্যন্ত ভিডিও করতেছি এবং সবাইকে তখন থেকে এখন পর্যন্ত ইনশাল্লাহ যা দেখাইতেছি তাই দিতেছি।
না না,
আমাদেরও একটা নাম আছে, সুনাম আছে।
ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেন আমাদের।
লাস্টে আবারও বলছি, Dhaka Sadarghat ladies park market, launch terminal BAP গেটের পূর্ব পাশে 5 নাম্বার গলি, লেডিস পার্ক মার্কেটের 5 নাম্বার গলি, 152 নাম্বার দোকান, ফাতেমা ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।